আসসালামু আলাইকুম, computer learning bd পক্ষ থেকে আমি বুলবুল আহমেদ বলছিলাম। তো প্রথম ক্লাসে আমরা আইপি অ্যাড্রেসের বেসিক এবং আইপি অ্যাড্রেসের ক্লাসগুলো সম্পর্কে আলোচনা করতেছিলাম। তো আজকে আমরা দ্বিতীয় ক্লাসটি করব। তো দ্বিতীয় ক্লাসে দেখতে পাচ্ছেন আমরা প্রথমেই জানবো হচ্ছে নোটেশন অফ ip address. তো ip address মূলত দেখতে পাচ্ছেন তিনটি নোটেশনে মূলত থাকতে পারে। একটি হচ্ছে বাইনারি নোটেশন, দেখতে পাচ্ছেন এই যে বাইনারি যে ডিজিটগুলো রয়েছে 0 এবং 1, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে বাইনারি বিটগুলো হচ্ছে কত, 0 এবং 1। এই 0 এবং 1 এই দুইটা ডিজিট কিন্তু বাইনারি সিস্টেমে কাজ করে থাকে। তো এই 0 এবং 1 এই বাইনারি নোটেশনে কিন্তু ip address থাকতে পারে। দেন এই বাইনারি থেকে ডেসিম্যাল যে সংখ্যা পদ্ধতি রয়েছে, যেমন দেখেন এইটার বাইনারি থেকে যদি ডেসিমেলে রূপান্তর করি আমরা তাহলে হবে 128। তো এই ডেসিমেল নোটেশনও কিন্তু ip address থাকতে পারে। দেন আরেকটি হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বার সিস্টেম। তো এই হেক্সাডেসিমাল নাম্বার সিস্টেমে দেখতে পাচ্ছেন 128কে হেক্সাডেসিমেলে রূপান্তর করলে হবে 80, 10কে হেক্সাডেসিমেলে রূপান্তর করলে হবে 1A, sorry 10কে হেক্সাডেসিমেলে রূপান্তর করলে হবে এ। তো এভাবে বাইনারি, ডেসিমেল, হেক্সাডেসিমেল এই তিনটা নোটেশনে কিন্তু আমাদের ip address থাকতে পারে। তো এগুলা কিন্তু কম্পিউটারের ভাষা, কম্পিউটার কিন্তু এগুলো ঠিকই বুঝবে। তো আমরা গত পর্বে হচ্ছে বাইনারি থেকে কীভাবে হেক্সাডেসিমাল রূপান্তর করা হয় সেটা কিন্তু আমরা দেখিয়েছিলাম। তো আমরা বলেছিলাম যে নাম্বার সিস্টেমটা আমরা এই ভিডিও সেশনগুলোর মধ্যেই আলোচনা করে নিব। তো এখন যদি আমরা দেখতে পাচ্ছেন যে এই যে একটা বাইনারি নোটেশনে একটি ip address কিন্তু এখানে লেখা রয়েছে। তো এই আইপি অ্যাড্রেসটিকে আমরা যদি ডেসিমেলে কনভার্ট করি তাহলে এটা হবে কত, 128, যেটা আমরা গত পর্বেই দেখেছিলাম যে 1 2 4 8 16 32 64 128, এইভাবে কিন্তু আমাদের বাইনারি সিস্টেমটা ডান দিক থেকে কিন্তু বাম দিকের দিকে চলে যায়। তো তাহলে আমাদের এটা 128 কিন্তু হয় এই 8 বিটের। তো আমরা গত পর্বে দেখেছিলাম, যারা দেখেন নাই তারা আবারও ভিডিওটি দেখে আসবেন। দেন এটিকে যদি আমরা ডেসিমেলে রূপান্তর করি তাহলে হবে 10। দেখতে পাচ্ছেন এটির ভ্যালু যদি আমরা প্রথমে 0, তারপর কত এই 1, এই 1-এর ভ্যালু কত 2, তাহলে 2, আর এটা 0, আর এই 1-এর ভ্যালু কত 8, তো 8 আর 2 কত 10। তো এইভাবে কিন্তু আমরা বাইনারি থেকে ডেসিমেলের রূপান্তর দেখিয়েছিলাম। তো এই হচ্ছে বাইনারি নোটেশন। এই বাইনারি নোটেশন থেকে এই ডেসিমেল নোটেশনে কিন্তু আমরা ip address কী পেলাম 128.10.15.12। তো তাহলে 128.10.15.12 এটি কিন্তু আমরা ডেসিমেল নোটেশনে পেলাম। তো এই সেম ভ্যালুটাই যদি আমাদের হেক্সাডেসিমেল নোটেশনে থাকে তাহলে সেটি কীভাবে থাকবে, 80, তারপর হচ্ছে 10, এটার হবে এ, 15 এটার হবে এফ, তারপর 12 এটার হবে সি। তো এই হেক্সাডেসিমাল সিস্টেমটা এখানে কীভাবে কাজ করে সেটি আমরা এক নজরে একটু দেখে নিই। দেখুন এই ছবিটাকে আমরা একটু বড় করে নিই, জাস্ট আইডিয়া দিচ্ছি আপনাদেরকে। দেখুন খুবই সহজ, হেক্সাডেসিমাল টু ডেসিমাল কনভার্সন। তো দেখতে পাচ্ছেন আবার ডেসিমাল টু হেক্সাডেসিমাল কনভার্সন, তো দুইটাই দেখাচ্ছি। দেখুন প্রথমে আমরা হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে কনভার্ট করবো। দেখুন আমাদের এই যে হেক্সাডেসিমাল, এই হেক্সাডেসিমাল নাম্বার সিস্টেমের হেক্সাডেসিমালের ভ্যালু কত, যেমন বাইনারির ভ্যালু কত 2, ডেসিমালের ভ্যালু কত ছিল 10, তো হেক্সাডেসিমালের ভ্যালু কত 16। তো এই 16 যে ভ্যালু, তো 16-র মধ্যে আসলে কী কী আছে দেখুন 0 1 2 3 4 5 6 7 8 9 A B C D E F, এই যে 0 থেকে এফ পর্যন্ত এই হচ্ছে এখানে 16টা ডিজিট। এই 16টা ডিজিট কিন্তু 16 হেক্সাডেসিমাল ভ্যালু হিসেবে কাজ করে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের হেক্সাডেসিমাল ভ্যালু যদি 2AF দেওয়া হয় তাহলে কি হবে, দেখুন 2AF, তো এই যে 16 ভ্যালু কি আমার হচ্ছে এখানে সংখ্যা কয়টা, 3টা। তো 16 0 থেকে শুরু হবে, দেখুন 0 থেকে শুরু হয়ে এফ পর্যন্ত চলে গিয়েছে। তো 16-র উপর আমরা একটা 0 দিলাম, তারপর আবার 16-র উপর আমরা একটা 1 দিলাম, তারপর আবার 16-র উপর আমরা একটা 2 দিলাম, 0 1 2, দেখুন এইভাবে কিন্তু চলে গিয়েছে। তো এটি অবশ্যই ডান দিক থেকে শুরু হয়ে বাম দিকে চলে যাবে, ওই বাইনারি সিস্টেম আমরা যেভাবে দেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা এই যে 16-র উপর 0 দিলে কত হবে 1, কোনো সংখ্যার উপর যদি 0 দিই তাহলে সেটা 1 হয়, সেটা কিন্তু আমরা গত পর্বেই দেখিয়েছিলাম, কথা বলেছিলাম। তো দেখুন এখানে 16-র উপর 0 দিলে হবে 1 ইন্টু এই 5 আছে এখানে, তাহলে 5, তাহলে এই 5 আর 1 গুণন করলে হবে 5, ওকে। দেন 16-র উপরে 1 দিলে হবে কত 16 ইন্টু এই এ আছে, দেখতে পাচ্ছেন এখানে এটা মূলত কি, দেখুন এই যে দেখেন হেক্সাডেসিমাল পদ্ধতিতে এই যে ডেসিমেলের যে সংখ্যা 10, এই 10টাকে হেক্সাডেসিমেলে কিন্তু এ হিসাবে কাউন্ট করবে, কারণ 9-এর পরে এখানে 10, 10 কি এখানে কিন্তু 10 নেই, তাহলে A B C D E F, তার মানে এটা হচ্ছে 10। তাহলে আমার এখানে এ, তাহলে 16-র উপরে 1 দিলে হচ্ছে 16 ইন্টু এ, এই এ যেটা এর ভ্যালু কত 10, তাহলে 16 ইন্টু 10 তাহলে কত হলো 160। তারপরে হচ্ছে আবার 16 স্কোয়ার করলে কত হয় 256 ইন্টু এ 2 ইন্টু 2 তাহলে 512। তাহলে দেখুন এই 512 160 5, এই সব কয়টা যোগ করলে হবে কত? 677 677। তো দেখতে পাচ্ছেন 2AF16, এটা হচ্ছে কত আমাদের হেক্সাডেসিমাল ভ্যালু ছিল। দেন এটাকে আমরা কনভার্ট করলাম কত? 6 677 10। তাহলে আমরা এটা হেক্সাডেসিমাল থেকে কিন্তু ডেসিমেলে কিন্তু আমরা কনভার্ট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল থেকে ডেসিমেলে কনভার্ট। তো আমরা এখন যে জিনিসটা দেখব, দেখুন এই ছবিটা আমরা হচ্ছে ছোটো করে নিলাম। তো আমরা এখন নর্মালি দেখতে পাচ্ছেন এইখানে আমরা দেখি, এইখানে দেখব কত আমরা, এখানে দেখুন এখানে কিন্তু 128 ছিল কিন্তু দেখেন। তো 128কে যদি আমরা হেক্সাডেসিমাল নাম্বারে রূপান্তর করি তাহলে কত হবে? সেটার সিস্টেম হচ্ছে কি, সিস্টেম হচ্ছে আমাদের যেই সংখ্যাটা থাকবে ডেসিমেল সেটিকে কিন্তু আমাদের 16 দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখুন 16 ভাগ দিলাম আমরা 128। দেখুন মাউস দিয়ে লেখার কারণে হয়তো বা ওরকম ভালো হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন 16 দিয়ে 128কে ভাগ করলে কত হবে আমার 8। তাহলে 16 128-এর মধ্যে কয়বার যায়? 8 বার যায়। তাহলে সেই 8টা আমরা এই যে এখানে লিখবো, দেখুন এখানে লিখবো। এখানে লিখলে আমাদের এখানে ভাগশেষ হিসেবে কত থাকবে? তাহলে 16 ইন্টু 8 যদি দিই তাহলে 128 হয়ে গেল। তো 128 থেকে 128 মাইনাস করলে ভাগশেষ কিন্তু 0 হয়ে যাবে, তার মানে 8 0, ঠিক আছে। তাহলে আমাদের এই 128 এটির হেক্সাডেসিমাল ভ্যালু হচ্ছে 80, 10 হেক্সাডেসিমাল ভ্যালু হচ্ছে এ যেটা এই চার্টে আছে, 15 হেক্সাডেসিমাল ভ্যালু হচ্ছে এফ, 12 হেক্সাডেসিমাল ভ্যালু হচ্ছে সি। তাহলে আমাদের এই ডেসিমেল থেকে কিন্তু আমরা হেক্সাডেসিমাল এটি কনভার্সন কিন্তু জানলাম। তাহলে আমাদের যদি আইপি অ্যাড্রেসটি এইভাবে থাকে যে 8.a.f.c, তাহলে সেটি ডেসিমেলে আইপি অ্যাড্রেসটি লিখুন। যদি এরকম কোনো কোশ্চেন আসে তখন আমরা কি লিখতে পারবো যে 128.10.15.12। তাহলে এটি হচ্ছে আমাদের আইপি অ্যাড্রেসের মূলত নোটেশন। তো দেখতে পাচ্ছেন এখন আমরা আইপি অ্যাড্রেসের ক্লাস সম্পর্কে যে বিস্তারিত আলোচনা করব। দেখুন IP range of different classes, দেখতে পাচ্ছেন IP range of different classes. তো ডিফারেন্ট ক্লাসে আমরা জানি আইপি অ্যাড্রেসের ক্লাস ছিল কিন্তু 5টি। তো এই 5টি ক্লাসের মধ্যে আমাদের কোন ক্লাসে কত রেঞ্জ সেটি কিন্তু আমরা আলোচনা করব। তার জন্য দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি ip address লিখে দিয়েছি 128.10.15.12। তো এই আইপি অ্যাড্রেসটি আমাদের কোন ক্লাসের সেটি কিন্তু আমরা এখন বলতে পারবো না, কারণ কি, কারণ আমরা কিন্তু এখনও আইপি অ্যাড্রেসের ক্লাস বিস্তারিত কিন্তু শিখি নাই।
তো দেখেন এটি কিন্তু আমরা এখন বলতে পারবো না, কারণ কি আমরা এখন আলোচনা নেক্সটে কিন্তু করতেছি যে আসলে এটি কোন ক্লাসে হবে। তো দেখতে পাচ্ছেন তার জন্য আমাদের এখানে class name, octet, range. Okay, দেখতে পাচ্ছেন ক্লাস এ টাইপের যে আইপি অ্যাড্রেসটি রয়েছে সেটি হচ্ছে এটি। তো ক্লাস এ টাইপের আইপি অ্যাড্রেসে দেখতে পাচ্ছেন এই যে আমরা বলেছিলাম কি যে এখানে একটা হচ্ছে নেটওয়ার্ক বিট আর চারটা হচ্ছে, আর তিনটা হচ্ছে হোস্ট বিটের জন্য থাকবে। এই হচ্ছে চারটা অক্টেট কিন্তু ক্লাস এ টাইপে। তো দেখতে পাচ্ছেন এখানে এই তিনটা হোস্ট হিসেবে থাকবে। হোস্ট কত? 0, সর্বনিম্ন ভ্যালু কত? 0, আর সর্বোচ্চ ভ্যালু হলে কত হবে? 255। সেটি কিন্তু আমরা একটা অক্টেটের মান হিসেবে গত পর্বে দেখিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা দেখব মূলত এই যে ক্লাস এ টাইপের এটিতে প্রথম যে নেটওয়ার্ক বিটের জন্য যে 8টি বিট রয়েছে, তো সেখানে আমরা এই যে 0 ক্লাস এ টাইপে এই জিরোটা প্রথমে এখানে ফিক্সড থাকবে। এই জিরোটা 8 বিটের মধ্যে প্রথম যে বিটটা থাকবে সেটা হবে 0 এবং সেটা কিন্তু ফিক্সড, ঠিক আছে। এইটুকু অবশ্যই মনে রাখবেন, তাহলে আর কোনো কিছু আপনাদের মুখস্থ করার কোনো দরকার নাই। এই শুধু মনে রাখবেন যে ক্লাস এ টাইপে জিরোটা ফিক্সড থাকবে। তাহলে জিরোটা ফিক্সড থাকলে আমরা যদি এই বাদ বাকিগুলো যদি বিটগুলোকেও যদি জিরো দিই তাহলে সবগুলো জিরো, তার মানে আমার সর্বনিম্ন ভ্যালু কত হবে? 0। তারপরে আমাদের এখানে প্রথম বিটটা হচ্ছে 0, দেন যে 7টা বিট রয়েছে এই 7টা বিটকে যদি আমরা 1 করে দিই তাহলে কত হবে? 127, যেটি আমরা বাইনারি টু ডেসিমালে দেখেছিলাম, তাহলে 127 হবে। তো 127 হলে আমাদের এই আইপি অ্যাড্রেসটি কী হবে? 0.0.0 থেকে শুরু হয়ে আমাদের ক্লাস এতে 127.255.255.255, যেটি এটি হচ্ছে আমাদের সর্বনিম্ন ভ্যালু আর এইটি হচ্ছে আমাদের সর্বোচ্চ ভ্যালু। এই রেঞ্জটা কিন্তু আমাদের ক্লাস এ টাইপের মধ্যে পড়বে। তো আমাদের এই যে 0 দেখতে পাচ্ছেন, 0, এই 0 0 থেকে কিন্তু কোনো ip address শুরু হয় না মূলত। তাহলে আমাদের শুরু করতে হবে কত থেকে? 1 থেকে। তাহলে 0টা কিন্তু বাদ, এখানে 1 থেকে শুরু হবে ক্লাস এ রেঞ্জে 1 থেকে। তারপর আমাদের দেখুন এখানে 127 বলেছিলাম কিন্তু আমরা, কিন্তু 120 যে 7 রয়েছে, তো 127 দিয়ে যদি কোনো ip address শুরু হয় সেটি কিন্তু লুপ ব্যাক অ্যাড্রেস হিসেবে কিন্তু কাজ করে। সেটি ক্লাস এ টাইপের মধ্যে হলেও সেটি কিন্তু লুপ ব্যাক ip address হিসেবে কাজ করবে, আলাদা একটি ip address হিসেবে। সো এইটি কিন্তু এই রেঞ্জের বাইরে। সো এখানে 127 যেটা ip address যেটি শুরু হবে সেটি কিন্তু লুপ ব্যাক অ্যাড্রেস হিসেবে কাজ করবে। তো লুপ ব্যাক ip অ্যাড্রেসটি হচ্ছে এরকম একটি ip address যেটি কম্পিউটার তার ইন্টারনাল কমিউনিকেশনের জন্য ব্যবহার করে থাকে, এবং এই লুপ ব্যাক ip অ্যাড্রেসটি মূলত নেটওয়ার্ক টেস্টিং এবং ট্রাবল শুটিংয়ের কাজে মূলত ব্যবহার করা হয়ে থাকে এই loopback ip অ্যাড্রেসটি। সো তাহলে আমাদের ক্লাস এ টাইপের মধ্যে রেঞ্জের মধ্যে পড়লো কত, 11.0.0.0 থেকে শুরু করে 127.255.255.255, এই রেঞ্জের ভিতরে যত ip address রয়েছে সেগুলো কিন্তু ক্লাস এ টাইপের ip এড্রেস। তো আশা করি সবাই ক্লাস এ টাইপের ip address সম্পর্কে বুঝতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে রেড কালার করা আছে, লাল প্রথম যে বিটটি 0, এটি কিন্তু অবশ্যই ফিক্সড থাকবে, তার মানে 0 থেকে কিন্তু একটি স্টার্ট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মূলত ক্লাস এ টাইপের ip address. দেন হচ্ছে আমরা কথা বলবো দেখুন ক্লাস বি টাইপের ip address. দেখুন তো ক্লাস বি টাইপে এসে এটা হয়ে যাবে কি, দেখুন এই যে 0 রয়েছে, এই জিরোটার বাম পাশে একটা 1 হবে, তাহলে দুইটা বিট কি হলো, এই 0 বাম পাশে একটা 1, তাহলে এই দুইটা বিট 1 0, এই দুইটা হবে ফিক্সড, এই দুইটা কিন্তু হবে ফিক্সড। দেন যে ip address, দেন যে আমাদের বিটগুলো রয়েছে সেগুলো যদি আমরা সবগুলো 0 দিই তাহলে সর্বনিম্ন ভ্যালুটা আমাদের এখানে কিন্তু চলে আসবে, আর নিচে যদি আমরা সবগুলো বিট 1 দিই তাহলে আমাদের সর্বোচ্চ ভ্যালুটা কিন্তু এখানে আসবে। তার মানে এখানে কত হবে আমাদের 1 0 থেকে যদি শুরু হয় তাহলে এই প্রথম এক, যেটা বাইনারি সিস্টেমে এদিকে বাম দিক থেকে যদি আমরা ডান দিক থেকে যদি আমরা বাম দিকের দিকে চলে যাই তাহলে আমরা জানি যে প্রথম বিটটি এটা কিন্তু 128 কিন্তু এটির ভ্যালু। তাহলে দেখতে পাচ্ছেন এটা সবগুলো যখন পরেরগুলো 0 তাহলে এটি হবে কত 128 ডট এই 0.0.0, এটি হচ্ছে start IP address. Then end IP address কত হবে, দেখুন 10 এটা কিন্তু ফিক্সড। দেন কত হচ্ছে এখানে দেখুন আমাদের 1 1 1 1 1, দেখুন এই নিচেরগুলো যদি আমরা 1 করে দিই তাহলে আমাদের দেখুন 64, এইটা হচ্ছে কত 1, এটা হচ্ছে কত 128, তো 128 আর হচ্ছে এটা কত 1, প্রথম বিটের ভ্যালু কত 1, তাহলে 29, তারপরটা কত 2, তাহলে 29 আর 2 31, তারপরটা কত 4, 31 আর 4 কত 35, তারপরটা হচ্ছে কত আমাদের 8, তো 35 আর 8 কত 43, তো তারপরটা হচ্ছে কত আমাদের 16, তো 43 আর 16 কত, তো 43 আর 16 কত 59, তো 159 পর্যন্ত হলো। দেন আরেকটা বিট রয়েছে এখানে, তো 43 আর 16 হচ্ছে কত 59, তো 59-এর পরে আরেকটা বিট হচ্ছে কত 32, এটার ভ্যালু, তাহলে 32 যদি এটার ভ্যালু হয় তাহলে আমাদের 59 আর 32 হবে কত 91, তাহলে 191 কিন্তু এটা হলো। তাহলে 191.55.55.55, তাহলে এই হচ্ছে আমাদের মূলত বি ক্লাসের আইপি অ্যাড্রেসের রেঞ্জ। তাহলে 128.0.0.0 থেকে শুরু হয়ে আমাদের কোন পর্যন্ত চলবে 191.255.255.255। তো এই রেঞ্জের মধ্যে যতগুলো ip address থাকবে সেগুলো কিন্তু ক্লাস বি টাইপের ip address কিন্তু হবে। দেন হচ্ছে আমরা দেখব দেখুন ক্লাস দেন হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা দেখব ক্লাস সি টাইপের আইপি অ্যাড্রেস। দেখুন এটা class C, okay, class C টাইপের আইপি অ্যাড্রেসটাকে তো দেন হচ্ছে দেখুন আমরা দেখব ক্লাস সি টাইপের আইপি অ্যাড্রেস। তো ক্লাস সি টাইপের আইপি অ্যাড্রেসে দেন হচ্ছে দেখুন আমরা দেখব ক্লাস সি টাইপের আইপি অ্যাড্রেস সম্পর্কে। তো দেখুন ক্লাস সি পাই, তো দেন হচ্ছে আমরা দেখব ক্লাস সি টাইপের আইপি অ্যাড্রেস সম্পর্কে। তো দেখতে পাচ্ছেন সি টাইপের আইপি অ্যাড্রেসে দেখুন বি টাইপে ছিল কত 10, এই দুইটা ডিজিট কিন্তু ফিক্সড ছিল। এবার 10 বাম দিকে আরেকটা 1 হবে, তাহলে কত 110। এই তিনটা ডিজিট কিন্তু সি টাইপের আইপি অ্যাড্রেসে ফিক্সড থাকবে। দেন পরবর্তীগুলো হচ্ছে আমাদের চেঞ্জ হবে। তো পরবর্তীগুলো সবগুলো ভ্যালু যদি আমরা 0 দিই তাহলে কত হবে আমাদের, দেখতে পাচ্ছেন এখানে এটার ভ্যালু হচ্ছে কত 128, আর এটার ভ্যালু হচ্ছে ছিল কত আমাদের 64। তাহলে 128 আর হচ্ছে 64, এই দুটো যোগ করলে হবে কত আমাদের 192। তো 192.0.0.0 এটা হচ্ছে স্টার্ট আইপি অ্যাড্রেস, আর এন্ড ip address কত হবে? তো দেখতে পাচ্ছেন 11011111। এই বাইনারিটাকে যদি আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করি তাহলে হবে 223, তাহলে 223.255.255.255। তাহলে 192.0.0.0 থেকে শুরু হয়ে আমাদের 223.255.255.255 এই রেঞ্জের মধ্যে যে আইপি অ্যাড্রেসগুলো থাকবে সেগুলো কিন্তু অবশ্যই ক্লাস সি ক্লাসের কিন্তু আইপি অ্যাড্রেস। তো এই হচ্ছে আমাদের এ বি সি তিনটি ক্লাসের আইপি। তো এই হচ্ছে আমাদের আইপি অ্যাড্রেসের তিনটি, তো এই হচ্ছে আমাদের আইপি অ্যাড্রেসের তিনটি ক্লাস। এবং পরবর্তী যে ক্লাস রয়েছে যে ক্লাস ডি, সেটি কিন্তু মাল্টিকাস্টের জন্য ইউজ করা হয়, সেটি আমরা হচ্ছে গত পর্বে কিন্তু জেনেছিলাম। দেন হচ্ছে আমাদের ক্লাস ই, সেটি কি? সেটি হচ্ছে ফিউচার এক্সপেরিমেন্টাল ইউজের জন্য সেটি কিন্তু ব্যবহার করা হবে। তো এই তিনটি ক্লাস আমরা হচ্ছে কিন্তু কিভাবে বের করতে হয় সেটি কিন্তু আমরা ডিটেলসে আজকে জানতে পারলাম। এবং নেক্সট ভিডিওতে আমরা দেখব যে কোন ক্লাসে কতটি নেটওয়ার্ক বিট, কতটি নেটওয়ার্ক আমরা তৈরি করতে পারবো, কতটি হোস্ট আমরা পাবো কোন ক্লাস থেকে, এবং পুরো সাবনেটিংটা আসলে কিভাবে হয়, সাবনেটিং কী জিনিস, সাবনেটিং কীভাবে কাজ করে থাকে, একটা রিয়াল নেটওয়ার্ক কীভাবে ডিজাইন করা হয় এবং রিয়াল নেটওয়ার্কে কীভাবে সাবনেটটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই বিষয়গুলো সম্পর্কে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Thanks for watching.